Lokayata ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেশ কোন দিকে যাচ্ছে এই ভাবনাটা এখন বিশেষ করে ইদানিংকালে বেশ জোরালো হয়েছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন জন এই কথাগুলো তুলছে, আমিও ভাবছি বিষয়গুলো নিয়ে। সে বিষয়ে আজকে সংক্ষেপে কিছু আলোচনা করব। আসলে যে প্রত্যাশা নিয়ে ছাত্ররা আন্দোলন করেছিল শেষের দিকে বেশ করে, এবং যে প্রত্যাশা জেগে উঠেছিল হাসিনার পতনের পরে এবং তার পলায়নের পরে, সেই প্রত্যাশা অন্তর্বর্তী সরকার হাসিনা ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠার এক বছর যেতে না যেতেই অনেকখানি মার খেয়েছে। অনেক কিছু সরকার করতে পারেন নাই, পেরেছে অনেক কিছু করতে, কিছু জিনিস করেছে বই কি, কিন্তু খুব একটা কাজ হয়নি। পুরাতন গোটা ব্যবস্থা, যে ব্যবস্থার উপরে হাসিনার স্বৈরাচারী এবং লুটেরা ব্যবস্থা প্রতিষ্ঠিত ছিল, সেই ব্যবস্থা মূলত অক্ষত আছে, টিকে আছে। উপরের তলায় কিছু পরিবর্তন হতে পারে, ভিত্তিটা অপরিবর্তিত। যে কথা আমি এর আগে বারবার বলেছি সেটাই আবার বলি, সেই প্রশাসন, পুলিশ, সেই বিচার বিভাগ, সেই প্রশাসন যন্ত্র বা আমলাতান্ত্রিক প্রশাসন সবই অক্ষত আছে। সেই পুরাতন বিচার ব্যবস্থা শুধু না, পুরাতন আইন এগুলো বহাল আছে। ব্রিটিশ উপনিবেশিক ব্যবস্থার যে উত্তরাধিকার পাকিস্তান বহন করত এবং বিগত 53 বছর ধরে বাংলাদেশ বহন করেছে, সেই উত্তরাধিকার বিদ্যমান আইনের মাধ্যমে এখনো বর্তমান আছে। সেই অর্থে দেশে বিপ্লবাত্মক পরিবর্তন মনে হতে পারে, একটা বিরাট পরিবর্তন হচ্ছে, কোনো সন্দেহ নাই। হাসিনার পতন, পলায়ন, এ বিশাল ঘটনা, কিন্তু বিপ্লব হয়নি দেশে, বিপ্লবী সরকারও আসেনি। এবং এই সরকার, ইউনূস সরকার এখন তো নির্বাচন দিয়ে চলে যেতে চাচ্ছে। এখন ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার সে কাজটা কতটা করতে পারবে সে ব্যাপারে আমার সন্দেহ আছে। আদৌ নির্বাচন অনুষ্ঠান করতে পারবে কিনা সেটা প্রশ্ন সাপেক্ষ। আর নির্বাচন দিলে কি হবে? লুটপাটের পুরাতন ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠিত হবে বলতে গেলে। আওয়ামী লীগের জায়গায় বিএনপি আসবে অথবা আর কেউ আসবে, এনসিপি আসবে, যেই হোক, ঘটনা তো একই দাঁড়াবে।
এই বিগত বিশেষ করে 53 বছরে যে লুটেরা শ্রেণী বাংলাদেশে গড়ে উঠছে, তাদেরই তো মধ্যে ক্ষমতা হাত বদল হলে তাদের মধ্যেই হবে। ওই আরেক দল চোর বাটপাড় লুটেরা এরা ক্ষমতায় আসবে, এরাই ভোট পাবে যদি ভোট হয়, ভোট যেভাবেই হোক তারা ক্ষমতায় আসবে ভোটের মাধ্যমে যদি হয় পরিবর্তন। ওদের পরিবর্তনের, ওদের ক্ষমতাচ্যুতির একমাত্র রাস্তা ছিল হাসিনাকে যেমন ক্ষমতাচ্যুত করা হয়েছে একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, ঠিক তেমনি আরেকটা ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পরিবর্তনটা আনতে হবে, পুরোপুরি ব্যবস্থার পরিবর্তন, অর্থাৎ পুরাতন ব্যবস্থাকে উৎখাত করতে হবে। এছাড়া তো আমি পথ দেখি না। সেই দিকে নেওয়ার চিন্তা, আকাঙ্ক্ষা, যোগ্যতা কোনোটাই অন্তর্বর্তী সরকারের নাই। বিকল্পটা ভাবতে হবে, কারা ভাববে? যাদের সক্ষমতা আছে কিছু করার, পরিবর্তন আনার, তারা ভাববে। তারা ভাবলে কাজ হতে পারে। অন্যদের ভাবার ক্ষমতা দেশে থাকলেও তারা কিছু করতে পারলো, করলে তো করতে পারতো। এই দেশে যেটুকু পরিবর্তন হয়েছে এটা ছাত্রদের দিয়ে হয়েছে, বিশেষ করে এই সম্প্রতি যে পরিবর্তনটা, এবং আরও কিছু পরিবর্তন দিতে হয় সেটা তাদের নেতৃত্বেই হবে, এটা বোঝা যায়। অন্তত আমার কাছে এটা স্পষ্ট। ছাত্ররা যদি যে নেতৃত্ব বর্তমানে আছে ছাত্রদের, তারা আর পারবে কিনা সে ব্যাপারে আমার এখন সংশয় আছে। এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি, এগুলোর উপর আমার আস্থা নাই, তারা তেমন কিছু দিতে পারেনি। তাদের মধ্যে যারা আছে, পেছনে সারিতে যারা আছে, তারা হয়তো সামনে আসবে, এসে যদি কিছু করতে পারে তাহলে হতে পারে, তা নাহলে দেশ রসাতলে যাবে, তাহলে কিছুই আর সামনে মানে আশা করার মতো কিছু থাকবে না। আশার জায়গা শেষ পর্যন্ত ছাত্রদের মধ্যে রয়ে গেছে। এরা সামাজিকভাবে গতিশীল একটা শক্তি, এরা ওই রকমভাবে দুই চারজন নষ্ট হতে পারে, কিন্তু বেশিরভাগ ছাত্র ছাত্রী এরা ধান্দাবাজ না, এরা লুটেরা না, এরা প্রতারক না, এরা অনেক বেশি এই সমাজের ত্রুটি বিচ্যুতির অনেক ঊর্ধ্বে। তাদের অভিভাবকরা যাই হোক, তারা তার থেকে অনেক দূরে থাকে। তাদের ওই শিক্ষাগুলো তারা ওইভাবে পায় না, চুরি বাটপাটির শিক্ষা, এরা অনেক দূরে থাকে। আর এরা তো প্রমাণ করেছে, এদের জীবন দিয়ে প্রমাণ করেছে তারা সমাজের অনেক ত্রুটি বিচ্যুতির ঊর্ধ্বের মানুষ, অনেক ঊর্ধ্বে এরা থাকে। এগুলোর সমাজের মানে যদি বাকি সমাজ বলা যায়, সে কৃষক হোক, শ্রমিক হোক, আমলা হোক, মধ্যবিত্ত হোক, ব্যবসায়ী হোক, যেই হোক না কেন, তাদের থেকে এরা অনেক মানে উন্নত মানুষ বলবো আমি, অনেক উন্নত এই ছাত্ররা। এদের কাছে যদি কোনো দিশা আসে, সময় অবশ্য আর নাই বেশি, যা হওয়ার দ্রুত হতে হবে। ছাত্রদের দিকে আমরা তাকিয়ে আছি, গোটা জাতি তাকিয়ে আছে। এখন দেখা যাক ছাত্ররা কি করতে পারে।